বাংলাদেশের একমাত্র জায়গা যেখানে মসজিদ আর মন্দির একই খুলিতে। চলুন দেখে আসি। বাংলাদেশের উত্তরের শান্ত এক শহর লালমনিরহাট, আর এখানেই রয়েছে ধর্মীয় সম্প্রীতির এক ব্যতিক্রম উদাহরণ। একই মাঠে পাশাপাশি দাঁড়িয়ে আছে একটি মসজিদ ও একটি কালীবাড়ি মন্দির। ধর্ম আলাদা হলেও হৃদয়টা এক। এই ভিডিওতে চলুন দেখে আসি। অনেক বছর আগের কথা, ব্রিটিশ আমলের সময় থেকে এখানে ছিল একটি ছোট্ট কালীবাড়ি মন্দির। পরে এলাকাবাসীর উদ্যোগে মসজিদও গড়ে ওঠে ঠিক তার পাশে। আজও কখনো কোনো বিরোধ হয়নি, বরং দুই সম্প্রদায়ের মানুষ একে অপরকে সাহায্য করেই গড়েছেন এই ঐতিহাসিক সহাবস্থান। আজকের দিনে যখন বিশ্বজুড়ে ধর্মীয় বিভাজনের কথা শোনা যায়, তখন লালমনিরহাটের এই ছোট্ট মাঠ বিশ্ববাসীকে শিখিয়ে দেয় ভালোবাসা কাকে বলে। এখানে পুজোর সময় পুজো হয়, আজানের সময় হলে আজান হয়। এক অসাধারণ দৃশ্য, এক পাশে আজান, অন্য পাশে ঘন্টা, কিন্তু মন ভরে ওঠে সম্মিলিত সুরে। ধর্মের আলাদা পথ থাকলেও মানবতার মঞ্চ এখানে এক। ছোট ছোট ছেলেমেয়েরা একসাথে খেলে পড়ে এবং বড় হয় এই সহাবস্থানের গল্প শুনে। এই মাঠে হয় না কোনো রক্তপাত, হয় কেবল শ্রদ্ধা, সহানুভূতি আর ভালোবাসার চর্চা। এ যেন এক জীবন্ত পাঠশালা, যেখানে শিক্ষা দেয়া হয় ধর্ম নয়, মানুষ আগে। লালমনিরহাটের এই ছোট্ট মাঠ থেকে পৃথিবীর বড় বড় দেশগুলো অনুপ্রেরণা নিতে পারে। চলুন আমরাও এই গল্পকে, এই ইতিহাসকে ছড়িয়ে দিই বিশ্ববাসীর জন্য এক শান্তির বার্তা হিসাবে। আপনি কি কখনো এমন সহাবস্থান দেখেছেন? কমেন্টে লিখে জানান। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন অসাধারণ এই সত্য ঘটনাটি। চলুন আমরা এখন এই মসজিদের মুয়াজ্জিন আরেক হিন্দু কাকার সঙ্গে কথা বলে আসি।
আমি এখন এখানে কথা বলবো, এই মসজিদের মুয়াজ্জিন আছে, ওনার সঙ্গে আমি এখানে একটু কথা বলবো। আপনি কতদিন থেকে এখানে মুয়াজ্জিন মুয়াজ্জিনিতে আছেন?
আমি আট, এই, সাত বছর।
সাত বছর থেকে এখানে আছেন?
জি জি।
এখানে কি কখনো এই যে পুজো হয় বা নামাজের সময় এগুলো নিয়ে কি কখনো কোনো মানে দ্বন্দ্ব হয়েছে, এগুলো শুনছেন কখনো আপনি?
না, আমি আমরা কখনো শুনি নাই দ্বন্দ্ব হওয়া বা উশৃঙ্খলা।
মানে এখানে আসার আগে কখনো শুনছেন আপনি?
না না না, কোনো শুনিনি। যেখানে কাজী উশৃঙ্খলা কোনো শুনিনি।
মানে আমরা সবাই মিলেমিশে, সবাই হিন্দু মুসলিম একসঙ্গে মিলেমিশে এখানে সবাই বসবাস করি।
জি জি হ্যাঁ, মিলেমিশে আমরা বসবাস করতেছি।
এখানে এক আমি হিন্দু কাকাকে পাইছি, ওনার সঙ্গে আমি একটু কথা বলবো। কাকা ভালো আছেন?
হ্যাঁ, সৃষ্টিকর্তা ভালো লাগছে, ভালো রাখছে।
আপনি তো বয়স কত আপনার?
বয়স আমার সাতষট্টি।
সাতষট্টি বছর বয়স। আচ্ছা, এতদিনে আপনি কি এখানে এই কালীবাড়ি মন্দির বা মসজিদ, এই ছোট্ট একটা মাঠের মধ্যে এখানে পূজা হয়, নামাজ হয়, আজান হয়, এগুলো নিয়ে কি আপনি কখনো কোনো কোনোদিন কোনো দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে এমন কোনো শুনছেন কখনো?
আমি এখনো শুনি নাই।
এখনো শুনেন নাই?
না।
কেন গর্ব করি সেটা হলো এই কারণ, এই জেলার মানুষ অত্যন্ত ভালো, খুবই ভালো। কখনো মানে আচ্ছা, এই মন্দিরে বয়স কত বলতে পারবেন?
না।
পাকিস্তান পিরিয়ডের আগে?
পাকিস্তান পিরিয়ডেরও আগে কিন্তু এই মসজিদ আর মন্দির।
বাংলাদেশ শুধু সবুজে ঘেরা নয়, এখানে আছে এক অবাক করা সৌহার্দ্য। লালমনিরহাটে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক বর্ণময় দৃষ্টান্ত, যেখানে কালীবাড়ি মন্দির ও মসজিদ দাঁড়িয়ে আছে কাঁধে কাঁধ মিলিয়ে এক মাঠে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি বেশি ভালো লাগে তাহলে একটি শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।